নমস্কার, The Wall News-এ আপনাদের স্বাগত। আমরা গতকাল অর্থাৎ মঙ্গলবার দিন একটা ভিডিও করেছিলাম, যেখানে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছিলাম যে এই যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ, অর্থাৎ এসআইআর এর করার পূর্ব শর্ত অনুযায়ী যে ম্যাপিং এবং ম্যাচিং, সেই ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজের সময় এ রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে বিভিন্ন রিপোর্ট এসছে। তার মধ্যে 6টা জেলা তারা কাজ সম্পূর্ণ করেছে, যদিও সেই কাজে কিছু গরমিল পাওয়া গেছে। গরমিল কোনভাবে না, কোনো জেলাতে 50% ম্যাপিং ঠিক হয়েছে, কোনো জেলাতে 65% ম্যাপিংয়ের কাজ ঠিক হয়েছে। ম্যাপিং এবং ম্যাচিং যেটা 2002 সালের ভোটার তালিকা বা ইলেকটোরাল রোল, তার সঙ্গে 2025 সালের ইলেকটোরাল রোলকে ম্যাপিং করা এবং ম্যাচিং করা, সেই নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তাতে আপনাদের অনেক কোয়ারিজ আমরা পেয়েছি। আমাদের যে সার্চ ইঞ্জিন আছে সেই সার্চ ইঞ্জিনে আপনারা অনেক প্রশ্ন করেছেন। সেই বিষয়গুলো নিয়ে আমরা আবার আজকে দ্বারস্থ হয়েছিলাম নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশনের দ্বারস্থ হওয়ার পরে সেই বিষয়টা নিয়ে যা যা জানা গেছে, আপনাদের যা কোয়ারিজ ছিল সেই কোয়ারিজগুলো মেটাবার আমরা চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছেন আমার সহযোগী রফিকুল জামাদার। রফিক, গতকালকের যে আমাদের ভিডিও ছিল তাতে অনেকের অনেক প্রশ্ন ছিল যে যদি আমার নাম বাদ থাকে তাহলে কি করা যাবে, যদি আমার নামের ভুল থাকে তাহলে কি করা যাবে, আমার ওয়াইফের নাম 2002 ছিল না, এখন ওয়াইফের নাম এসছে, সেক্ষেত্রে কি করা যাবে, এই বিষয়গুলো নিয়ে তুমি কথা বলেছো। কমিশন কি বলছে?
সঞ্জিতা, একদমই ঠিক। আমিও দেখছিলাম যে আমাদের দ্য ওয়ালের যে ফেসবুক এবং ইউটিউব, সেখানে কিন্তু একাধিক কমেন্টস এবং সেই কমেন্টের মধ্যে সবথেকে বেশি হচ্ছে যে যাদের নাম ম্যাচিং হলো না তাদের কি হবে।
হুম হুম
আজকে আমাদের এই যে আমরা আলোচনা করি প্রত্যেক দিন যে খবরের মধ্যে খবর, সেই বিষয়ে কিন্তু আজকে আমরা এই বিষয়টা আলোচনা করব। আর তুমি যেমনটা বললে যে একাধিক মানুষের একাধিক প্রশ্ন রয়েছে, সেইটা আমরা আজকে ক্লিয়ার করার চেষ্টা করব।
এক্স্যাক্টলি,
এক নম্বর হচ্ছে যে যাদের নাম ম্যাচিং হলো না তাদের কি হবে, এটাই তো সব থেকে বেশি আমরা কোশ্চেন পেয়েছি।
একদমই তাই, ম্যাক্সিমাম প্রশ্ন তাই এসেছে।
আমি প্রথমেই বলে রাখি, গতকালও আমি এই ভিডিও শুরু করার আগে আমি কিন্তু বলেছিলাম যে এই যে ম্যাপিং বা ম্যাচিংয়ের পর কেউ আতঙ্কের মধ্যে পড়বেন না, আতঙ্কিত হবেন না, এটা আতঙ্কের কোনো কারণ নেই।
একদমই। হুম হুম
কেন কারণ নেই? তার কারণ হচ্ছে নির্বাচন কমিশন সূত্রে খবর বা দাবি বলতে পারো যে এই ম্যাপিং বা ম্যাচিংয়ের কাজ এটা হচ্ছে একটা ইন্টারনাল প্রসেস। যে প্রসেসটা হচ্ছে তুমি যেমনটা বললে এসআইআর হলে তার আগের ধাপ। এই ম্যাপিং বা ম্যাচিং কি, সেটা হচ্ছে 2002 সালের যে তালিকা, সেই তালিকার সঙ্গে নাম মেলানো। স্বাভাবিকভাবেই 25-এর তালিকা, স্বাভাবিকভাবেই যারা 2002 সালের পরে ভোটার হয়েছেন তাদের নাম ম্যাচিং করবে না।
2025-এর তালিকার
এবং আমরা জানি 2002 সালে যে ভোটার সংখ্যা ছিল তার থেকে অনেক ভোটার বেড়েছে, বাড়াটাই স্বাভাবিক, কারণ নতুন ভোটার আসছে।
অনেকটা বেড়েছে। হুম
2002 সাল মানে এটা হচ্ছে 2025 সাল, এই যে 23 বছর ধরে তো অবশ্যই সেটা হবে এবং সেই তাদের নাম ম্যাচিং হচ্ছে না।
23 বছরের একটা গ্যাপ।
এখানে কোনো রকম কোনো ভয়ের কারণ নেই।
কারণটা হচ্ছে যে এরপর কিন্তু যে বিষয়টা রয়েছে যে তোমার কাদের ভোটার কার্ড রয়েছে এবং তিনি বৈধ ভোটার কিনা, সেই কাজটা কিন্তু এখনো শুরু হয়নি। শুধুমাত্র এই যে প্রথম ধাপ অনুযায়ী যেমনটা বললাম 2002 সালের তালিকা মেলানো হচ্ছে এবং সেটাই ম্যাচিং করা হয়েছে।
তার মানে ইলেকশন কমিশন শুধুমাত্র 2002 সালের ভোটার তালিকাকে যেটা আগে গতকালও বলছিলাম যে 2002 সালের ভোটার তালিকাকে এক হাতে রেখে 2025 সালের ভোটার তালিকাকে আরেক হাতে রেখে এই দুটোর মধ্যে ম্যাচ করার চেষ্টা করছে যে কাদের নাম 2002 সালে ছিল, কাদের নাম 2002 সালে অতিরিক্ত আছে বা কাদের নাম নেই।
হুম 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 অতিরিক্ত আছে, একদমই। হুম
শুধু এই ম্যাপিং আর ম্যাচিং এর কাজটা করা হচ্ছে।
হ্যাঁ, এবার এর পরবর্তী পদক্ষেপ কি? এইবার শুরু হবে হচ্ছে নির্বাচন কমিশন সূত্রে খবর যে বিএলও, বুথ লেভেল অফিসার, এবং কোথাও কোথাও ইআরও যাবেন, গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম দেবেন। এবং এই বিষয়টা তুমি ভালো বলতে পারবে।
এটা আমার যতদূর ধারণা কমিশনের থেকে আমি যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এসআইআর এর কাজ যখন শুরু হয়, এসআইআর এর কাজ শুরু করলে বিএলও বা বুথ লেভেল অফিসার্স যারা থাকবেন তারা আপনার বাড়িতে যাবেন, আপনার বাড়িতে একটা এনুমিনেশন ফর্ম তারা নিয়ে যাবেন এবং সেই ফর্মে তার সঙ্গে তারা মেলাবেন 2002-এর ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা।
হুম হুম
যদি থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, আপনার কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। যদি আপনার নাম না থাকে, যে প্রশ্নটাই বেশিরভাগ ক্ষেত্রে এসছে, যদি আপনার নাম সেখানে না থাকে বা সেই উক্ত বুথে আপনার নাম না থাকে তাহলে আপনি কি করবেন, তাহলে আপনাকে কি ডকুমেন্ট দিতে হবে? কমিশনের বক্তব্য হচ্ছে এই যে বিএলওর আধিকারিকরা যাচ্ছেন বা বুথ লেভেল অফিসাররা যাচ্ছেন, তাদের সঙ্গে কিন্তু স্থানীয় বিএলএরা যাচ্ছেন। বিএলএ অর্থাৎ বুথ লেভেল অ্যাসিস্ট্যান্টস, এরা কিন্তু মূলত বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি। তারা যে বিএলএ দেওয়া হচ্ছে, এই বুথ লেভেল এজেন্ট বলা হয় এদেরকে, মাফ করবেন, তো তারাও কিন্তু থাকছেন। ফলে সেই বুথ লেভেল এজেন্ট তিনিও আইডেন্টিফাই করে দিচ্ছেন যে হ্যাঁ, এই ভদ্রলোক এতদিন ধরে এখানে রয়েছেন, তিনি এখানকার ভোটার, এবং বিএলও তিনি সেটা মেনে নিচ্ছেন। এবং দেখতে হবে তখন যে তার যে ডকুমেন্ট প্রয়োজন, সেই ডকুমেন্টটা কি কি প্রয়োজন। তোমার সাথে গতকালও কথা হচ্ছিল যে এই ডকুমেন্ট,
আর সঞ্জিতা, আমি এখানে একটা কথা বলে দিই, এবং এই যে ফর্মটা নিয়ে যাচ্ছে, এখানে কিন্তু প্রত্যেকটা ভোটারের নামে একেবারে নামে এই ফর্ম কিন্তু ছাপা হবে এবং দু কপি করে ছাপা হচ্ছে, একটা কপি গিয়ে বাড়িতে দেওয়া হচ্ছে এবং সেখানে যাদেরকে দেওয়া হবে তারা ফিল আপ করবে। পরবর্তী সময় এই বিএলও তারা কিন্তু আবার গিয়ে এই ফর্ম কালেক্ট করবে।
যে কারণে বোধহয় একটা সমস্যা হচ্ছে যে এত তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করা, কারণ আমাদের রাজ্যে প্রায় 8 কোটি ভোটার, তাহলে 8 কোটি ভোটার মানে 16 কোটি ফর্ম ছাপাতে হবে।
অর্থাৎ হুম হুম একদমই তাই। এবং সেই কাজটা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব করা, সেই উদ্যোগটা কিন্তু ইতিমধ্যেই নিয়েছে সিও দপ্তর এবং সেই কাজ প্রায় শেষের দিকে। এরপরে হচ্ছে তোমার যেমনটা বললাম যে প্রত্যেকটা ভোটারের নামে এই ফর্ম বেরোবে এবং বিএলও, ইআরও, সঙ্গে তুমি যেমনটা বললে বিএলএ, বুথ লেভেল এজেন্ট এরা থাকবে এবং সেখানে গিয়ে মেলানো হবে যে 2002 সালের বাইরে কারা ভোটার রয়েছে এবং সেই মোতাবেক কিন্তু সেই ফর্ম তাদের বাড়িতে দিয়ে দেওয়া হবে এবং তারপরে তারা ফিল আপ করবে। একটা সময়ের পরে গিয়ে সেই বিএলও গিয়ে আবার কালেক্ট করে নিয়ে আসবে। অর্থাৎ এই যে আমার যে বিষয়টা, যেটা গতকালকের পরে বারবার আমরা ফোনও পেয়েছি, বিভিন্ন কমেন্টও পেয়েছি, অনেকে জানতে চেয়েছেন, অনেকে মানে একাধিক লোক জানতে চেয়েছেন।
আপনারা জানতেও চেয়েছেন,
তো সেই ক্ষেত্রে আমি বলছি এইটা কিন্তু যে ম্যাপিং বা ম্যাচিং, এটা একেবারেই সিও দপ্তরের একটা ইন্টারনাল কাজ, যে কাজটার কারণে এই যে যারা 2002 সালের তালিকায় নাম রয়েছে সেই কাজের ক্ষেত্রে বা তাদের ক্ষেত্রে একটা ধাপ এগিয়ে যাওয়া, সেই কাজটাই কিন্তু তারা নির্বাচন কমিশনের নির্দেশে করছে।
করছে
এবং যদিও আজকে সেই ডেডলাইন ছিল আজকে 15ই অক্টোবর, এই 15ই অক্টোবরটা একটা টার্গেট দিয়েছিল নির্বাচন কমিশনের যে টিম এসেছিল এখানে দিল্লি থেকে, কিন্তু সেই টার্গেট এখনো ফুলফিল করতে পারেনি।
15ই অক্টোবর।
কালকে যেমনটা আমরা বলছিলাম 6টি জেলা কমপ্লিট হয়েছে, আজকে সেই সংখ্যাটা অনেকটাই বেড়েছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত বেশ কয়েকটি জেলা তারা কমপ্লিট করতে পারেনি। যে পার্টে আমরা ছিলাম সেখানে আমরা ফিরে আসি। এবারে হচ্ছে আমি কেন বলছি আতঙ্কের কারণ নেই, আতঙ্কের কারণ নেই এই জন্য যে সবাইকে এটা বুঝতে হবে এবং জলের মতো পরিষ্কার, 2002 সালের তালিকায় সবার নাম থাকবে না, এটাই নর্মাল। কারণ আমরা যারা 2002 সালের পরে ভোটার হয়েছি তাদের নাম তো কোনোভাবেই ওই তালিকায় থাকার কথা নয়। তাহলে আতঙ্কের
এক্ষেত্রে একটা জিনিস তোমাকে বলবো যে এক্ষেত্রে যার নাম 2002 তারিখের 2002-এর পরে যারা ভোটার হয়েছে তারা তাহলে কি করবে? তারা
আমি ঠিক বলো বলো।
নর্মালি যেটা করবে, তার বাবার নাম, মায়ের নাম সেই ভোটার তালিকা আছে কিনা সেটা বের করে। একটা জিনিস মাথায় রাখবে যে যে তালিকা নির্বাচন কমিশন ঠিক করে দিয়েছে, অর্থাৎ যে 11 থেকে 12টা আধার কার্ডকে সংযুক্ত করার পরে সেই জিনিসটা ডকুমেন্টটা রাখবেন যাদের নাম 2002-এর ভোটার তালিকায় নেই। এই ডকুমেন্টগুলো আপনারা রাখবেন অন্ততপক্ষে দুটো থেকে তিনটে। তার মধ্যে ডেট অফ বার্থ বা বার্থ সার্টিফিকেট যেটা আছে সেটা রাখবেন, স্কুল সার্টিফিকেট আছে, যদি পাসপোর্ট থাকে এগুলো আছে। এই 12টা ডকুমেন্ট মধ্যে যে কোনো দু থেকে তিনটে ডকুমেন্ট আপনারা রাখবেন। যাদের নাম, আমি বারবার করে এটা বলছি যে যাদের নাম 2002-এর ভোটার তালিকায় নেই তারা কিন্তু এই জিনিসটা রাখবেন। এবং যখন এই এনুমারেশন ফর্ম আপনাকে দেওয়া হবে সেই ফর্মের সঙ্গে আপনি যেটা করতে পারেন, আপনার বাবা ওই বুথে বা কোনো একটি বুথে ভোটার তালিকার নাম ছিল সেইটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ফর্মটা ফিল আপ করবেন, ওই স্ক্রিনশটের সঙ্গে ওই ফর্মের সঙ্গে স্ক্রিনশটটা দেবেন এবং আপনার যে date of birth, birth certificate আছে, বার্থ সার্টিফিকেটটা প্রমাণ করবে যে অমুক লোকের সন্তান আপনি, সেটা প্রমাণ হিসাবে দিয়ে ওটা ফিল আপ করে দিয়ে দিলেই কিন্তু আপনার নাম ভোটার তালিকায় চলে আসবে। যখন নতুন ইলেকটোরাল রোল, আমাদের জানুয়ারি মাসে নর্মালি ইলেকটোরাল রোল তালিকাটা প্রকাশ হয়, সেটার সময় কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। ফলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই যে আমার নামটা কেন 2002-এ নেই বা 2025 সালে সাথে কেন ম্যাচ করছে না, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। রবি,
একদমই তাই, মানে ম্যাচিং হবে না এটাই তো স্বাভাবিক। যেটা আমি বলছিলাম, আমরা যারা 2002 সালের পরে ভোটার হয়েছি আমাদের নাম সেই তালিকায় কেন থাকবে, সেটাই তো স্বাভাবিক। এবার যে বিষয়টা তুমি বললে, আমি গতকালকে আমাদের ভিডিওর নিচে দেখছিলাম বেশ কয়েকজন লিখেছেন, আমি উত্তরও দিয়েছে দেখলাম যে 2002 সালের তালিকা আমরা পাবো কোথা থেকে।
দ্য ওয়ালের ইউটিউব পেজে আমরা বারবার ভিডিও করেছি, সেখানে লিঙ্ক দিয়েছি যে কোথা থেকে আপনারা 2002 সালের তালিকার পাবেন, সেটা কিন্তু ওয়েবসাইটে একেবারে পরিষ্কার করে দেওয়া এবং সেই ওয়েবসাইটে ঢুকলে আপনি দেখতে পাবেন। এবং শুধু আপনি জেলার নাম লিখবেন, সেখানে পরপর একদম পুরো পরপর কিন্তু একটা প্রসেস রয়েছে।
এখানে আমি একটুখানি ধরিয়ে দেবো, আমি আরও একবার আমাদের ওয়েবসাইটে রয়েছে, আমরা বারবার করে এটা নিয়ে ভিডিও করেছি, কিন্তু তা সত্ত্বেও আজকে যেহেতু এই বিষয়টা আসলো, প্রসঙ্গটা আসলো, তাই আরও একবার আপনাদের সামনে বলে দিই যে কি করবেন, কোথা থেকে আপনি আপনার নামটা পাবেন। অর্থাৎ ইলেকটোরাল রোল 2002-এর যারা এখনও দেখে উঠতে পারেননি তাদের জন্য বলি, প্রথমেই সিইও ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে আপনার যে জেলা, সে জেলার নাম দেবেন। জেলার নাম দেওয়ার পরে আপনি যে বিধানসভার ভোটার সেই বিধানসভার নাম দেবেন। বিধানসভার নাম দেওয়ার পরে দেখবেন একটা পুরো তালিকা বেরিয়ে আসবে, সেই বিধানসভার মধ্যে কোন কোন বুথ রয়েছে। আপনি ধরুন এক্স প্রাইমারি স্কুলে ভোট দেন, 2002-এ সেখানে ভোট দিয়েছেন, এখনও সেখানে ভোট দিচ্ছেন, তাহলে আপনি খুঁজে বের করবেন যে এক্স প্রাইমারি স্কুল কোথায়। সম্ভবত 700, 800, 900টা এরকম নাম থাকে, সেটা আপনাকে খুঁজে বের করতেই হবে, কারণ এখানে আপনার নামটা আপনি বের করতে পারবেন ভালো। ফলে সেই স্কুলের নামটা খুঁজে বের করুন, আপনার পার্ট নাম্বার দিন, আপনার দেখবেন ভোটার I কার্ডে পার্ট নাম্বার লেখা রয়েছে, অংশ লেখা রয়েছে, সেটা বের করুন। বের করলে ওখানে দেখতে পাবেন আপনার নাম লেখা রয়েছে, আপনার এবং আপনার পরিবারের নাম। ফলে এটা একটা নর্মাল প্রসেস, খুব সোজা, আপনি মোবাইলেও এটা করতে পারেন।
একদমই সঞ্জিতা, আমি আবার আমরা শেষের দিকে চলে এসেছি একেবারে। আমি 1 নম্বর হচ্ছে ম্যাপিং ম্যাচিং, এটা নিয়ে কোনো আতঙ্কিত হবেন না, কারণ এটা ইন্টারনাল বিষয়। নির্বাচন কমিশনের কাজের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এটা করা, এটা সাধারণ মানুষের চিন্তা করার কোনো বিষয় নেই। এর পরবর্তী সময় আবার যেমনটা বললাম যে এই ম্যাপিং ম্যাচিংয়ের কাজ পুরোপুরি কমপ্লিট হলে নির্বাচন কমিশনের নির্দেশে বিএলও, ইআরও এবং বিএলএ তারা আপনাদের বাড়িতে যাবেন, ফর্ম দেবেন, কি কি কাগজপত্র লাগবে তারাই আপনাদেরকে বলে দেবেন। অর্থাৎ এখানেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। 3 নম্বর যে পয়েন্টটা আমি সঞ্জুদাকে আবারও বলবো, যেহেতু কালকে আমরা 2-3 জনের থেকে এই বিষয়টা পেয়েছি যে কোন ওয়েবসাইট থেকে 2002 সালের এই তালিকা দেখতে পারবো, আমি সঞ্জুদাকে বলবো আরও একবার একটু মানে যাতে বুঝতে পারে একেবারে মানে ধীরে ধীর গতিতে এই ওয়েবসাইটটা তুমি একটু বলে দাও।
গুগলে যাবেন, গুগলে গিয়ে বা সার্চ ইঞ্জিন যে কোনো একটা যাবেন, সেখানে গিয়ে সিইও ওয়েস্ট বেঙ্গল এটা সার্চ করবেন। সিইও ওয়েস্ট বেঙ্গল সার্চ করলেই দেখবেন পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশনের বা সিইও দপ্তরের ওয়েবসাইটটা সামনে চলে আসবে, পেজটা চলে আসবে। সেই পেজে গিয়ে আপনার জেলার নাম দেবেন প্রথমে। জেলার নাম দেওয়ার পরে আপনার, আমি আরও একবার বলছি কিন্তু, জেলার নাম দেওয়ার পরে আপনি আপনার বিধানসভা কেন্দ্রের নাম দেবেন। এখানে আরেকটা জিনিস বলে রাখি যে ধরুন 2002 সালে আপনি শ্রীরামপুরের ভোটার ছিলেন, 2025 সালে বা বর্তমানে আপনি সোনারপুরের ভোটার হয়ে গেছেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই।
ফলে আপনি কি করবেন, আপনি তো সোনারপুর গত 3 বছর বা 4 বছর ধরে আপনি ধরুন সোনারপুরে ভোট দিচ্ছেন, বা গত 3-4টা ইলেকশন আপনি সোনারপুরে ভোট দিয়েছেন, ফলে আপনি কিন্তু সোনারপুরের তালিকায় খোঁজ করবেন না, আপনাকে খোঁজ করতে হবে 2002 সালে যেখানে ভোট দিয়েছেন। এটা মাথায় রাখবেন সবসময় যে 2002 সালের ইলেকটোরাল রোল সেটাই কিন্তু দেওয়া হয়েছে ওয়েবসাইটে, সেটাকে মাথায় রেখে তার সঙ্গে 2025 সাল মেলানো হচ্ছে। ফলে আবার আরেকবার আমি শেষ করবো এই বলে যে প্রথমে জেলা, তারপরে বিধানসভা কেন্দ্র, যেখানে 2002 সালে ভোট দিয়েছেন সেই বুথের নাম, সেটা বের করে সেই তালিকা থেকেই আপনি আপনার ভোট যে ভোটার তালিকায় নাম আছে কিনা সেখানেই আপনি পেয়ে যাবেন। ফলে সেখানে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনাকে আর দ্বিতীয় কোনো পন্থা অবলম্বন করতে হবে না। বিএলও যে এনুমারেশন ফর্ম নিয়ে যাবে সেটা ফিল আপ করে জমা দিয়ে দেবেন, ব্যাস আপনি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেলেন।
একদমই ঠিক। তো আমরা চেষ্টা করলাম যাদের গতকালকের প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর দেওয়ার, এবং যে বিষয়টা অনেকেই তাকিয়ে রয়েছেন যে কবে এখানে এসআইআর হবে, আদেও হবে কিনা, আমি আবারও শেষ করবো এটা দিয়ে সঞ্জুদা, যে আমার কাছে যে খবর বা নির্বাচন সূত্রে যে খবর পাচ্ছি সব ঠিক থাকলে এই যে ম্যাপিংয়ের কাজ আজকে পুরোপুরি কমপ্লিট হয়নি ঠিকই, কাল পরশুর মধ্যে হয়ে যাবে বলে আশাবাদী সিও দপ্তর। এবং এই কাজ কমপ্লিট করার পরে পরবর্তী যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজ করার পর নভেম্বর মাসের প্রথম উইকে সব ঠিক থাকলে, এবং ডেটটাও আমি আরেকবার বলবো, 2 তারিখ থেকে কিন্তু এসআইআর এর কাজ শুরু হতে পারে। এখন দেখার বিষয় যে বিজ্ঞপ্তি 2 তারিখে হয় নাকি তার আগে হয়, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে শেষ করার আগে আবারও বলবো, আতঙ্কিত হবেন না। নির্বাচন কমিশনের তরফ থেকে বারবার বলা হচ্ছে একটা বৈধ ভোটার বাদ যাবে না। উল্টো দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে বৈধ ভোটার বাদ গেলে তিনি ছেড়ে কথা বলবেন না। অর্থাৎ আপনাদের পাশে রাজ্য সরকার রয়েছে এবং নির্বাচন কমিশন তারাও আশ্বাস দিচ্ছে কারোর নাম বাদ যাবে না। তো আমাদের এই আশ্বাসকে মানে বিশ্বাস করে এগোতে হবে। আজকে এই পর্যন্ত। দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই। নমস্কার।